ভয়েস অফ আমেরিকার এই সাক্ষাৎকার অনুষ্ঠানে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। যেমনটা হয়তো আপনারা অনেকেই জানেন যে সম্প্রতি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মানবিক যে দপ্তর, উপদপ্তর, সেখান থেকে অনেকগুলো দেশের যে মানবিক বিষয়টি এ নিয়ে তারা প্রতিবেদন প্রকাশ করেছে, বিশেষ করে মানবাধিকার বিষয়। বাংলাদেশেও মানবাধিকার বিষয়ে দু হাজার তেইশ সালের তারা একটা প্রতিবেদন প্রকাশ করেছে এবং প্রতিবেদনের গোড়াতে তারা বলেছে যে অবস্থার খুব যে একটা পরিবর্তন হয়েছে আগের তুলনায় তা নয়। তবে প্রতিবেদনে অনেক ব্যাপারে উদ্বেগ, উৎকণ্ঠা প্রকাশ করা হয়েছে এবং মানবাধিকারের বিষয়ে বাংলাদেশ যে সংকটাপন্ন সেটি তারা তাদের প্রতিবেদনে উল্লেখ করেছে। আজকে আমাদের সঙ্গে এই বিষয় বিশ্লেষণের জন্য ঢাকা থেকে সরাসরি স্কাইপে যোগ দিয়েছেন খুশি কবির। আমরা জানি যে খুশি কবির হচ্ছেন নিজেরা করির সমন্বয়ক এবং সাধারণ অর্থে কথাও বলবো যে তিনি নিজে একজন মানবাধিকার কর্মী, নারী অধিকার নিয়ে বিশেষত তিনি প্রচুর কাজ করছেন, করে যাচ্ছেন। খুশি কবির, আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আমাকে ডাকার জন্য।
একজন মানবাধিকার কর্মী হিসেবে আপনার কি এরকম কি মনে হচ্ছে যে এই প্রতিবেদনে প্রায় সকল ক্ষেত্রেই বাংলাদেশের মানবাধিকার প্রসঙ্গেও উত্থাপন করা হয়েছে এবং মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সে কথা বলা হচ্ছে? তো প্রধান ঠিক কোন কোন দিনে দিকে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে আপনার মনে হয়?
এইখানে আমি যেটা বলবো যে সবচেয়ে বড় যদি বলি আমাদের মানবাধিকারের জায়গায় বেশি চিন্তা করতে হবে, সেটা হলো কয়েকটা জায়গায়। একটা হলো আমার একজন নাগরিকের আর একজন নাগরিকের উপর তারকে শ্রদ্ধা করা, একজন কর্মকর্তা একজন দেশের নাগরিককে শ্রদ্ধা করা, সম্মান করা। একজন আমি আমার বাড়িতে একজন গৃহশ্রমিককে আমি নিয়োগ দিয়েছি, সেখানে তাকে সম্মান করা, তাকে শ্রদ্ধা করা, তার কাজকে, যেগুলো এই বিষয়গুলো আমাদের মধ্যে সাংঘাতিকভাবে একটা অভাব রয়ে গেছে। এটা আমি দেখি সবচেয়ে বড় সমস্যা। এবং সেটা হলো যে নারী নির্যাতন, স্ত্রীর উপর নির্যাতন যেগুলো হচ্ছে, সবগুলো যেটা হচ্ছে, শিশুদের উপর যে হামলা হচ্ছে বা ধর্ষণ হচ্ছে, এই সবগুলো চলে আসছে একটা জায়গা থেকে এই মানসিকতা। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের ওই যে জবাবদিহিতার, কারোর কাছে কেউ যে তার তার যে জবাবদিহিতা থাকবে, যে একটা মানে যে কোনো রাষ্ট্রযন্ত্র হোক বা যাই হোক, সেখানে জবাবদিহিতার অভাব, সেটা হলো যে ওই পার পেয়ে যাওয়ার যে সংস্কৃতি আছে, যে আমার যদি অর্থ থাকে, আমার যদি একটা সামাজিক অবস্থান থাকে, আমি এগুলো পার পেয়ে যেতে পারি।
আপনি মানবাধিকার তো বটেই সামগ্রিক অর্থে, এবং বিশেষভাবে আপনি নারী অধিকার নিয়ে কাজ করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে। যুক্তরাষ্ট্রের এই মানবাধিকার সংক্রান্ত প্রতিবেদনে এ কথাও বলা হয়েছে যে বাংলাদেশে নারীরা এখনো লিঙ্গ বৈষম্য বা জেন্ডার ডিসক্রিমিনেশনের শিকার হচ্ছেন। অথচ আমরা একথাও বলছি যে বাংলাদেশের নারীর ক্ষমতায়ন হচ্ছে। তো তাহলে বৈষম্যের জায়গাটা ঠিক কোথায়?
আসলে এই তথ্যটা আমার কাছে একটুখানি খটকা লেগেছে, কেন লিঙ্গ বৈষম্য দূর করার ব্যাপারে দক্ষিণ এশিয়াতে তো বটেই, কিন্তু পৃথিবীতে অনেক জায়গায় বাংলাদেশ কিন্তু একটা উদাহরণ হিসাবে এসেছে, বা এটাকে বলা হয় যে লিঙ্গ বৈষম্য কিন্তু অনেক জায়গায় অনেক ক্ষেত্রে দূর হয়েছে। কেন আমার আমার নিজের অভিজ্ঞতা, সরকার এবং সরকারের স্ট্যাটিস্টিক্স এবং গবেষণা প্রতিষ্ঠান এবং গবেষক, একদম যাদের যে গবেষকদেরকে পৃথিবী জুড়ে সম্মান করে, উনাদের গবেষণাগুলোতে আমরা দেখছি যে আমাদের লিঙ্গ বৈষম্য অনেক ক্ষেত্রে অনেক জায়গায় কিন্তু কমে আসছে।
কিন্তু আপনি যে কথাটা একটু আগে বললেন যে নারীর উপর নির্যাতন, বিশেষ করে তরুণী কিশোরীরা কখনো বিশ্ববিদ্যালয়ের ভেতরে, বিশ্ববিদ্যালয়ের বাইরে, পথে ঘাটে তারা নির্যাতিত, নিপীড়িত, ধর্ষিত হচ্ছে। কেউ কেউ আত্মহত্যাও করেছে, কেউ কেউ কাউ কাউকে হত্যা করা হয়েছে। সে বিষয়টি তো যথেষ্ট আশঙ্কাজনক, তাই তো?
অবশ্যই, অবশ্যই। এবং একটি মৃত্যু আমাদের কাছে কাম্য না। আমি সংখ্যা বেড়েছে না কমেছে না, আমি ওই বিতর্কে যেতে চাচ্ছি না যে অনেকে বলে যে এখন মুখ খুলছে, এখন এটা প্রকাশ করছে, আগে মুখ খুলতে দেওয়া হতো না, বলা হতো না। আমার কাছে হলো আহ কোনোটাই কাম্য না, কোনোটাই কাম্য না। তো একটি হলেও সংখ্যা বেড়েছে না কমেছে এটা আমার কাছে বিষয় না। আমার কাছে বিষয় হলো যে এটা ঘটছে এবং এটা বন্ধ করতে হবে। আর বন্ধ করার জন্য যে সবচেয়ে বড় দুর্বলতা হলো যে বিচার ব্যবস্থার যে মানে একেবারে সুদৃঢ়, একেবারে এত দীর্ঘস্থায়ী একটা ব্যবস্থা যে পঁচিশ বছর চলে যায়, বারো বছর চলে যায়, পাঁচ বছর চলে যায়, দশ বছর চলে যায়, এটা এই হয়রানি সামলাতে এটা তো অনেক সময় লাগে। এটা এটা এই দীর্ঘসূত্রিতাটা সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে, যেটার জন্য আরো বেশি যে প্রতিবাদ করবে, এটা যে কেসে যাবে, এটা কিন্তু একটা বড় একটা ডিসকারেজিং ফ্যাক্টর হিসেবে চলে আসে।
দু হাজার তেইশ সালটি ছিল বাংলাদেশে সাধারণ নির্বাচনের বছর এবং এই প্রতিবেদনে বলা হয়েছে যে নির্বাচনে ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন অনেক মানুষই। আমরা জানি যে প্রধান একটি দল তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে এই নির্বাচন বর্জন করেছিল। তো ভোটাধিকার প্রয়োগে বঞ্চনার কারণ কি নির্বাচন বর্জন, নাকি এর সঙ্গে অন্যান্য কিছু কারণও রয়েছে?
শোনেন, আমাদের দেশে যে নির্বাচনগুলো হয় সেটা কিন্তু আহ এক এক দল কিন্তু চেষ্টা করে আর এক যে দলের ভোটার বেশি সে সেখানে সেই জায়গায় একটু ভয়ভীতি দেখাতে। আর এই বছরে তো নির্বাচন বর্জন বর্জন করা হয়েছে ইলেকশনের সময়। তো এখন ভোট মানুষ উৎসাহিত হয়ে দেবে যখন জানে যে এখানে আমি একজন বা আরেকজনকে আমি ভোট দিতে পারি। এখানে তো সবাই প্রায় একই দলেরই ছিল, যারা অধিকাংশ যারা দাঁড়িয়েছে, অনেকে ই হিসাবে দাঁড়িয়েছে, স্বতন্ত্র হিসাবে দাঁড়িয়েছে, তারাও কিন্তু আওয়ামী লীগেরই কোনো না কোনো পদে তারা স্থানীয় পর্যায়ে তারা কোনো পদে আছেন, ওনারা আওয়ামী লীগের সদস্য। এইভাবেই আসছে। তো জনগণ ভোট দিয়েছে, কিন্তু ভোট দিয়েছে যেরকম যে মানে বিশাল হারে যে এসেছে সেটা না, কিন্তু মানে অংশগ্রহণ যে করেছে সেটা না, কিন্তু যারা ভোট দিয়েছে তারা কিন্তু ভোট দিতে পেরেছে, সেখানে হয়নি। এখন যদি ইলেকশনে প্রতিযোগিতা না থাকে আর যদি সেম সাইডই প্রতিযোগী হিসাবে দাঁড়ায়, তখন জনগণের উৎসাহ তো কমেই যাবে।
এই প্রতিবেদনে মত প্রকাশের স্বাধীনতা, সংবাদপত্রের কিংবা অন্যান্য মিডিয়ার স্বাধীনতা, এমনকি সামাজিক যোগাযোগের মাধ্যমের উপরও আইন করে বিধিনিষেধের কথাও বলা হয়েছে যে এইসব স্বাধীনতা খর্ব করা হয়েছে। আপনি নিজে কি মনে করেন?
আসলে যেটা হচ্ছে যে যে রিপোর্টগুলোর উপর এই ইউএস স্টেট ডিপার্টমেন্ট ভিত্তি করে বলছেন যে অমুক সংস্থা থেকে আমরা রিপোর্টটা পেয়েছি যে এই এই এতজন মারা গেছে, কাস্টাডি কাস্টাডিতে এতজনকে অপহরণ করা হচ্ছে, এরা কিন্তু তাদের তথ্য পেয়েছে পত্রিকার মাধ্যমে বা গণমাধ্যমের থেকেই তারা পেয়েছে, অথবা পুলিশের ইসের থানা থেকে পেয়েছে। তার মানে যেগুলো ই করা হয়েছে, যেগুলো প্রকাশ করা হয়েছে সেগুলোর মধ্যে থেকে পেয়েছে। তো কিছু তো মত প্রকাশ করার স্বাধীনতা আছে দেখে এই রিপোর্টগুলো করতে পেরেছে। যেটা নাই সেটা সত্য কথা যে অনেক সময় আমাদের অতি উৎসাহিত যারা থাকে রাজনৈতিক দলের কর্মীরা, তারা কোনো সময় কেউ সোশ্যাল মিডিয়াতে সরকারকে যখন সমালোচনা করে, আমরাও যখন করি, তখন তারা অতি উৎসাহে তারা একটা কেস করে দেয় যে আবার ইসের ইসেতে আঘাত করেছে, আমার চিন্তা আমার বিশ্বাসে আঘাত করেছে, এবং সেই জিনিসটাকেই ধরে নেওয়া হচ্ছে যে আহ এটা আমাকে মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হচ্ছে না। কিছু তো আমরা নিজেরাও সেলফ সেন্সরশিপ করি, কিন্তু আমি কোনোদিন, আমি আমার সাথে আমার সহকর্মী যারা আছে, আমি নিজেরা করি কথা বলছি না, যারা বাংলাদেশে পরিচিত যে তারা কথা বলে, মত প্রকাশ করে, তারা কোনোদিন ভয় ভীতি পায় না কোনো দলের সাথে না, তারা কিন্তু তাদের কাজ করেই যাচ্ছে, প্রকাশ করেই যাচ্ছে, তারা বক্তব্য দিয়েই যাচ্ছে। এখন আমাদের সংখ্যা হয়তো কম, আমাদের মধ্যে অনেকে আমরা হয়তো সেলফ সেন্সরশিপ যেটা বলে আমরা নিজেরাই করতে চেষ্টা করি বা চাই, আমাদের হয়তো কোনো আশা আকাঙ্ক্ষা থাকে যে আমি এই পদটা চাই, কিন্তু আমি তো দেখছি আমার মতো আমার বন্ধু বান্ধব যারা আছে বা আমার সহযোদ্ধা যারা আছে তারা তো তাদের বক্তব্য দিয়ে যাচ্ছে এখন পর্যন্ত। হ্যাঁ, ইতিমধ্যেও অনেকে ধরা হয়েছে, তারপরে তাদের জন্য আমরা যথেষ্ট আন্দোলন করেছি, আন্দোলন করার পরে ছাড়াও পেয়েছে পরে, এরকম আছে যে কোনো সময় যে হচ্ছে না সেটা না।
পরিশেষে খুব সংক্ষেপে আপনার কাছে জানতে চাই যে যে মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি এসছে, সার্বিক অর্থে মানবাধিকার লঙ্ঘন রোধ করার উপায়টা কি?
রোধ করার উপায় খুবই সহজ। একটা হলো যে গণতন্ত্র সঠিকভাবে যেন চর্চা হয়, এই চর্চাটাকে নিশ্চিত করতে হবে। এখন দল যদি মনে করে যে আমি ক্ষমতায় থাকতেই হবে আমাকে এবং যে উপায় হোক, তখন সে তারা সুযোগ দিয়ে দিবে অন্যদেরকে যা ইচ্ছা করার, এবং তারা কিন্তু এই আশ্রয় পাবে, তারা প্রশ্রয় পাবে এবং তারা পার পেয়ে যাবে। এটা একটা জিনিস হচ্ছে যে একেবারে রুল অফ ল যেন সবার জন্য সমানভাবে একেবারে বাস্তবায়িত হোক। আমরা মনে করি যে জবাবদিহিতা সবার কাছে, সবার জবাবদিহিতা নিশ্চিত করার বিষয়, এটা একেবারে নাম্বার ওয়ান, এটা করতেই হবে। এখানে এটা জুডিশিয়ারি হোক, এটা পুলিশ হোক, এটা প্রশাসন হোক, এটা রাজনৈতিক দল যারা ক্ষমতায় আছে, যারা ক্ষমতার বাইরে আছে, যে কোনো রাজনৈতিক দল, সবার কিন্তু জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে। আর জনগণ প্রশ্ন করলে এটা কিন্তু মানবাধিকার লঙ্ঘন না, এটা হচ্ছে সে তার অধিকার নিশ্চিত করার জন্য আর দেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য প্রশ্ন করছে, যেন সবাই যেন এক মানে একটা ভালো, একটা সুষ্ঠু আর একটা সুন্দর দেশে বসবাস করতে পারে, এটা আমরা চাচ্ছি। দুঃখের বিষয় হলো যে আমরা অনেকে কিন্তু খুব বাইপার্টিজান হতে চেষ্টা করি, আমরা পক্ষে অথবা বিপক্ষে। আমি বাইপার্টিজান শুধু পার্টির কথা বলছি না, আমি পক্ষে বা বিপক্ষে। আমাকে দেখতে হবে যে আমি আসলে জনগণ, আমি আসলে মানবাধিকার, আমি আসলে আমার সংবিধান, আমি আসলে আন্তর্জাতিক যেটা কনভেনশন আছে অন হিউম্যান রাইটস, এগুলো আমরা পালন করছি কিনা, আমরা গণতান্ত্রিক চর্চা করছি কিনা, এখানে কোনো আমরা একনায়কতন্ত্র, আমরা কোনো ধরনের অটোক্রেসি, আমরা কোনো ডেমোক্রেটিক নর্মসকে আমরা বাধা দিচ্ছি, সেটা যেন না হয়, এটা আমাকে নিশ্চিত করতে হবে। সেটা সেটা করলে আমরা কিন্তু অনেকটা পাবো। এখন তো আমরা হলো যে ক্ষমতায় থাকলে বা ক্ষমতার সাথে আমি কাছে থাকলে আমি কিন্তু পার পেয়ে যেতে পারি, এই জিনিসটাই চলে আসছে, অথবা টাকা থাকলে।
খুশি কবির, আপনাকে ভয়েস অফ আমেরিকার পক্ষ থেকে অজস্র ধন্যবাদ।
ধন্যবাদ।